ফার্স্ট কোয়েশ্চেনটার দিকে যাই, ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। কোয়েশ্চেনটাতে খেয়াল করে উদ্দীপকটা একটু বোঝার ট্রাই করি। আমাদেরকে গোলক শেপের কোন একটা বস্তু দিয়েছে, যার সেন্টার থেকে একটা ব্যাসার্ধ উল্লেখ করে দেওয়া আছে। ব্যাসার্ধটা বলে দিচ্ছে আর, তারপরে এম পয়েন্ট থেকে হয়তো কিউর দিকে কোন একটা জিনিসকে আনা নেওয়া করবে, এরকম কিছু একটা। তাহলে আমাদের এটা কিউ বিন্দুতে অর্থাৎ কিউ পয়েন্টে, এই যে কিউ পয়েন্টে বলতেছে অভিকর্ষজ ত্বরণের মান নির্ণয় করো। তো কিউ পয়েন্টে আমি অভিকর্ষজ ত্বরণের মানটা বের করবো। প্রথমত আমাদের কিউ পয়েন্ট, আমার মিডল পয়েন্ট থেকে কিউ পয়েন্ট পর্যন্ত যে দূরত্ব অর্থাৎ ও কিউ এর মান আমাদেরকে বের করে ফেলতে হবে। সেটা আমরা কিভাবে বের করবো এটা দেখলেই বুঝতে পারবো। এখান থেকে এতটুকুর মান এই ও এন এর মানের সমান, অর্থাৎ ও এন এর মান দেওয়া আছে, ও কিউ যদি আমরা ভাঙি তাহলে কি হবে যে O N plus P Q. তাহলে ও এন এর মান কত উল্লেখ করা আছে? ও এন এর মান উল্লেখ করা আছে six point four into ten to the power three kilometre plus P Q এর মান, পি থেকে কিউ এর ডিস্টেন্সটা, এটা আমাকে উল্লেখ করা আছে কিনা, এটা আমার উল্লেখ করা আছে কিনা সেটা দেখতে হলে আমাদের কোশ্চেনের দিকে দেখতে হবে এবং দেওয়া আছে দেখছি, অর্থাৎ হান্ড্রেড কিলোমিটার। তাহলে আমরা এখন একটা সহজে বের করে ফেলতে পারবো, পৃথিবী থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় যে বের করার ফর্মুলা সেটা দিয়ে বের করে ফেলতে পারবো। সেটা আমাদেরকে কি বলে, সেটা আমাদেরকে বলা হচ্ছে আমরা যে পজিশনে জি এর ভ্যালুটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা জানি এই ফর্মুলাটা আমরা গত ক্লাসে পড়ছি, এটা R plus H whole square into G. গত ক্লাস যারা করে আসছে তাদের এটা প্রবলেম হওয়ার কোনো কথাই না। তাহলে আমরা জানি আর ডিভাইডেড বাই আর মানে হচ্ছে তাহলে এখানে এইটাকে বোঝাচ্ছে আর এইচ বলতে এটাকে বোঝাচ্ছে। তাহলে আর এর ভ্যালু হচ্ছে six point four into ten to the power three. যেহেতু এটা কিলোমিটারে আছে এটাকে আমাদের মিটারে নিয়ে যেতে হবে, সবগুলো কিন্তু কিলোমিটারে আছে। তো মিটারে কেমনে নিব? মিটারে নেওয়ার জন্য যেহেতু এটা কিলোমিটারে আছে এক হাজার দিয়ে গুণ করে দিতে হচ্ছে, ঠিক আছে। তার প্লাস এইচ এর ক্ষেত্রেও সেম কাজটা করি, প্লাস এইচ একশো ইন্টু এক হাজার স্কোয়ার ইন্টু জি। জি এর ভ্যালু হয়তো আমাদেরকে উল্লেখ করা থাকতে পারে নাইন পয়েন্ট এইট যেমন উল্লেখ করা আছে, না থাকলেও আমরা নাইন পয়েন্ট এইট মুখস্থ রাখছি। আর যদি উল্লেখ করা থাকে দশ, এখানে নাইন পয়েন্ট এইট দিবা বা রাখা যাবে। তাহলে আমরা এখানে যখন একটু হিসাব করে বের করতে যাব তাহলে এটা আমার ওভারঅল অ্যান্সারটা যেটা আসবে সেটা হচ্ছে nine point five metre per second square, ঠিক আছে। এটা হচ্ছে আমার ক নম্বর কোয়েশ্চেনের সলিউশন। কোয়েশ্চেনটা একটু আলোচনা করি। ক নম্বর বলছে পাঁচ কেজি ভরের বস্তুর জন্য যথাক্রমে পি ও কিউ বিন্দুতে ওজনের তুলনা করো, অর্থাৎ পি পজিশনে আর কিউ পজিশনে ওজনের অ্যানালাইসিস করতে বলছে। পি পজিশন বলতে আমরা বুঝতেছি যে পৃথিবীর উপরেই বসে আছে, পৃথিবী বা যেটাই বলো এখানে ভূপৃষ্ঠে বলছে, তার মানে পৃথিবী, পৃথিবীর উপরে বসে আছে। এখন পৃথিবীর উপরে যদি বসে থাকো তাহলে ওয়েট ইকুয়ালস টু আমরা জানি এমজি, তাহলে সেটা আমরা জানি এম মানে হচ্ছে কত, আমার ভর উল্লেখ করা আছে অবশ্যই পাঁচ কেজি, তাহলে ফাইভ ইন্টু জি এর ভ্যালু হচ্ছে nine point eight meter per second square, যেটা আমার অ্যান্সার আসে হচ্ছে ফর্টি নাইন নিউটন। আর ওয়েট হচ্ছে এক ধরনের ফোর্স হওয়াতে এটার ইউনিটটাও কিন্তু নিউটন ইউনিটে হবে, সবাই সাবধান থাকবে। আর কিউ পজিশনে তাহলে এম ইন্টু জি প্রাইম হবে, সেটা তাহলে ভাই ফাইভ ইন্টু এই নাইন পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে দিব, তাহলে আমার অ্যান্সার চলে আসে forty seven point five newton.